কর্নাটকে বাস দুর্ঘটনায় মৃত্যু হল ১৩ জনের। যাত্রী বোঝাই বাসটি শুক্রবার ভোর রাতে রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা একটি ট্রাকে ধাক্কা মারে বলে অভিযোগ। ওই বাসে ১৭ জন ছিলেন। কর্ণাটকের বেলগাবি জেলায় তীর্থযাত্রায় গিয়েছিলেন তারা। সেখান থেকে ফেরার পথে এই দুর্ঘটনা। চারজন আহত অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন। তাদের অবস্থা আশঙ্কাজনক। বেলগাবি থেকে শিবমোগ্গার দিকে যাচ্ছিল পুণ্যার্থীদের ওই মিনি বাস। যাত্রীরা সকলেই ছিলেন শিবমোগ্গার বাসিন্দা। পুনে বেঙ্গালুরু জাতীয় সড়কের উপর দিয়ে যাওয়ার সময় গুন্ডেনহল্লি ক্রসিংয়ে দুর্ঘটনাটি ঘটে। রাস্তার ধারে একটি ট্রাক দাঁড়িয়েছিল। ভোর ৩টে ৪৫ মিনিট নাগাদ বাস নিয়ন্ত্রণ হারিয়ে সেই ট্রাকে ধাক্কা মারে। তীব্র শব্দ শুনে ঘটনাস্থলে ছুটে যান স্থানীয় বাসিন্দারা। তারাই উদ্ধার কাজে হাত লাগান। খবর পেয়ে ঘটনাস্থলে আসে পুলিশও। তবে বাসের যাত্রীদের মধ্যে ১১ জনের মৃত্যু হয় ঘটনাস্থলেই। পরে হাসপাতালে আরও দুজনের মৃত্যু হয়েছে, চারজন এখনও চিকিৎসাধীন। কিভাবে এই দুর্ঘটনা ঘটল তা এখনও স্পষ্ট নয়। পুলিশ বিষয়টি খতিয়ে দেখছে। তবে প্রাথমিকভাবে মনে করা হচ্ছে, সারা রাত গাড়ি চালিয়ে সকালের দিকে ক্লান্ত হয়ে পড়েছিলেন চালক। ভোরবেলা স্টিয়ারিংয়ে হাত রেখেই সম্ভবত তিনি ঘুমিয়ে পড়েছিলেন। সেই কারণেই এই দুর্ঘটনা।